নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কী হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কি হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশি ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানির ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন লিখুন আপনারা রানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে বেশি খাওয়া এবং উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলা প্রয়োজন যারা ট্যাক্স ফাঁকি দেয় তারা আজ বড় সমস্যায় পড়তে পারে অতএব আপনাকে এই ধরনের কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে আপনার পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প চয়ন করুন সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হওয়ার সম্ভাবনা আছে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন তাদের শান্ত থাকা প্রয়োজন পরীক্ষার ভয়কে আপনাকে বিচলিত করতে দেবেন না আপনার উদ্যম নিশ্চয়ই ইতিবাচক ফল আনবে আজ ভাষার আদান প্রদানই আপনার শক্তি হবে আপনার স্ত্রী অসাধারণ নন আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন ঘরের উত্তেজনা আপনাকে ক্রুদ্ধ করবে সেগুলি চেপে রাখা কেবলমাত্র শারীরিক সমস্যা বাড়াবে শারীরিক কাজকর্মের সাথে এটির হাত থেকে মুক্তি পান সব থেকে ভালো হয় বিরক্তিপূর্ণ পরিস্থিতিটি ছেড়ে বেরিয়ে গেলে আপনি জীবনে অর্থের গুরুত্ব বুঝতে পারেন না তবে আজ আপনি এর তাৎপর্য বুঝতে পারবেন যেহেতু আপনার অর্থের প্রয়োজন হবে তবে এটি করার যথেষ্ট পরিমাণ নেই আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে ভাবুন যদি সম্ভব হয় তাহলে বিরত থাকুন যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন আপনার সঙ্গী বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসবে বিশেষ করে যদি আপনি সব কিছু কৌশলী হাতে না সামলান আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব আপনার এবং আপনার সঙ্গীর আপনাদের বিবাহিত জীবনের জন্য সত্যি কিছু জায়গা দরকার আপনার স্বাস্থ্য ভালো করার খাতিরে লম্বা পাইচারিতে বেরোন যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের আজ তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত কারণ চুরির সম্ভাবনা রয়েছে বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময় আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথভাবে আচরণ করুন এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন সময়ের সাথে সাথে চলার সাথে আপনজনদের সময় দেওয়াও দরকার এই কথাটা আজকে আপনি বুঝতে পারবেন কিন্তু তবুও আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতে পারবেন না আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন আপনি আপনার সঙ্গিনীর থেকে একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে অন্যদেরকে অসন্তুষ্ট না করতে চেষ্টা করুন এবং আপনার পারিবারিক প্রয়োজনের সাথে মানিয়ে নিন সতর্ক থাকুন যেহেতু আজকের দিনে বন্ধুত্ব হারানো অত্যন্ত সম্ভবপর এমন কিছু করতে অন্যদের জবরদস্তি করবেন না যা আপনি নিজে করবেন না কোনো অধ্যান্তিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য একটি মনোমালিন্য হতে পারে আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণ করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন কারণ তাৎক্ষণিকভাবে আপনার স্বাস্থ্যের প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে এবং ভালো স্বাস্থ্য উপভোগে আপনার প্রতিবন্ধকতা আছে আজ আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি আজ আপনি উপলব্ধি করতে পারবেন আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে যারা এখনও বেকার তাদের ভালো কাজ পাওয়ার জন্য আজ আরও বেশি পরিশ্রম করা দরকার কেবলমাত্র পরিশ্রম করেই আপনি পছন্দসই ফলাফল পাবেন ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি আপনার মূল্যবান সময় হারিয়ে ফেললেন মতবিভেদ প্রভাব ফেলবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে পুনর্মিল্লিত হওয়ার দ্রোহ বোধ করবেন বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদের সম্ভাবনা কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে নেশা থেকে ক্ষতির সম্ভাবনা ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে অকারণে ব্যয় বাড়তে পারে কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে শারীরিক কষ্ট অবহেলা করবেন না আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে কুচিন্তার কারণে মনকষ্ট লটারি থেকে আয় হতে পারে কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে অর্থভাগ্য মধ্যম প্রকার চিন্তা বাড়তে পারে পরিবারে সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন সম্পর্ক ক্ষেত্র আনন্দে কাটবে পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে চিন্তা করে কাজ করুন এই রাশির শুভ রঙ হবে নীল শুভ সংখ্যা হবে শুভ শুভরত্ন হবে নীলা শুভ দিক হবে দক্ষিণ দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ